আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে একটা ছোট্ট শপিং ভ্লগ দেখাবো। মানে আজকে ছুটির দিন ছিল, কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য বের হলাম। তো প্রথমে চলে গেলাম রসে। এখান থেকে একটা ব্যাগ কেনার ইচ্ছা ছিল, মানে ইচ্ছা আছে। তো প্রথমে ব্যাগের কালেকশনের দিকে গেলাম। এখানে আসলে এত ব্যাগের কালেকশান যে দেখে মাথা ঘুরে যাচ্ছিলো, মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই। তারপর আস্তে আস্তে দেখতে লাগলাম যে কোনটা বেশি ভালো। আর এক সাইডে আছে পোশাক আশাক, আর আরেক সাইডে একটু ঘুরে আসলাম। এখানে কুশন কেনার ইচ্ছা ছিল, তো দেখলাম ঠিক ভালো মতো পেলাম না। এখানে আছে কিচেন সামগ্রী। যাই হোক, এই ব্যাগগুলো সিলেক্ট করলাম। এখান থেকে এই ব্যাগটা বেশি ভালো লাগলো, তো এটাই ফাইনালি সিলেক্ট করে নিলাম। এখানে এক পাশে আছে কিচেন সামগ্রী, এটার দিকে একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে গেলাম একটা অ্যারাবিয়ান স্টোরে। এখানে মানে সব কিছুই পাওয়া যায়, কসমেটিক্স, কাপড় চোপড়, ডেকোরেশন পিস, তারপরে অনেক কিছু আর কি, মানে আতর যা যা লাগে আর কি। এক এক সাইডে এক এক জিনিসগুলো সাজানো আছে। তো চোখ ধাঁধানো সব জিনিসপত্র দেখতে খুবই ভালো লাগছে। আমি ঘুরে ঘুরে সব জিনিস দেখতে লাগলাম আর একটু একটু করে শ্যুট করতে লাগলাম। শোপিসগুলো এত সুন্দর এবং এত আকর্ষণীয়, খুবই ভালো লাগছিল দেখতে। এগুলো ক্যান্ডেল স্ট্যান্ড, বিভিন্ন কালারের। এপাশেও আছে কিছু শোপিস, কিন্তু এগুলোর দাম অনেক। আমি কিছু শোপিস হাতে করে দেখছিলাম, মোটামুটি লাইট ওয়েট। আসলে মহিলাদের আকর্ষণ থাকে ঘর সাজানো জিনিসপত্রের প্রতি। আর এক সাইডে চলে গেলাম, এখানেও সুন্দর সুন্দর জিনিস রাখা আছে, কিন্তু সবগুলো খুবই এক্সপেন্সিভ। এখানে আছে কিছু বাটি ঘটি, তারপরে আছে এগুলো ঝাড়বাতি। এ পাশে আছে ছোট ছোট শোপিস, এর ভিতরে আরবি হরফ খোদাই করা।
প্রত্যেকটা জিনিসই কিন্তু অসম্ভব সুন্দর। এই পাশে ল্যাম্পের কালেকশন, এখানে মাটির কিছু থালা বাসন দেখা যাচ্ছে। এ পাশে আছে চেয়ার, টেবিল।